Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য লাল শাকের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। একটা তো কথাই আছে, বাঙালির পাতে গরম ভাতে লাল শাক ভাজা, যেন অসাধারণ একটা কম্বিনেশন। তাই ভাবলাম আজকে লাল শাকটা বানানো যাক। একাটি লাল শাক বাজার থেকে আসার সময় কিনে এনেছি, সেটাকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকটা কিন্তু খুব ভালো করে ধুতে হয়, না হলে কিন্তু বালি কিচকিচ করে। যাই হোক, খুব ভালো করে ঝুড়িতে দিয়ে তিন চারবার পাঁচবার করে ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে আমি নুন হলুদ দিয়ে শাকটাকে একটু সেদ্ধ করে নেবো ভালো করে। এই শাকটাকে সেদ্ধ করে নিলে কিন্তু শাকটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো যাই হোক, এইভাবে করে আমি ঢাকা দিয়ে নুন আর হলুদ দিয়েছি হাফ চামচ করে। হাফ চামচেরও একটু কম নুন দিয়েছি, নুনটা কমই ব্যবহার করতে হবে। শাকটাকে ভালো করে দেখো বন্ধুরা, আমি নরম করে মানে একদম সেদ্ধ করে নিচ্ছি। এবার শাকটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এই লাল শাক ভাজা সবাই রাঁধতে জানো, কিন্তু আমি আজকে একটু অন্য ধরনের করে রাঁধছি, তাই ভাবলাম রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করি। কড়াইটা দেখো লাল হয়ে গেছে লাল শাকে। যাই হোক, সেই কড়াইয়ের মধ্যেই আমি পঁচিশ গ্রামের মতো সর্ষের তেল দিয়েছি। সেই সর্ষের তেলটা সামান্যতম গরম হওয়ার পরে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা ঝালটা একটু কম পছন্দ করি, তার জন্য শুকনো লঙ্কাগুলো ছিঁড়ে দিইনি। তোমরা কিন্তু চাইলে অবশ্যই ছিঁড়েও দিতে পারো। আর সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। এবার খুন্তির সাহায্যে ওটাকে ভালো করে এক দু সেকেন্ডের মতো সাদা জিরেটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে বড়ি ব্যবহার করছি। এখানে আমি ছোট ছোট যে বড়িগুলো হয় মার্কেটে কিনতে পাওয়া যায়, সেই বড়িগুলোই এখানে ব্যবহার করেছি। সেই বড়িগুলোকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর একটা জিনিসও ব্যবহার করেছি, সেটা কিন্তু টোটালটাই ইউনিক। আমি কখনো খাইনি যে বাদাম দিয়েও লাল শাক ভাজা করা যায়, কিন্তু হঠাৎ মাথায় এলো যে একবার চেষ্টা করে দেখা যাক না কেমন লাগে খেতে। তো তার জন্য বাদাম দিলাম। বাদাম দিয়ে লাল শাক ভাজাটা যে খেতে এতটা অসাধারণ লাগে, জীবনে কোনোদিনও অভিজ্ঞতাই করিনি। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি, আশা করি ওদেরও ভালো লাগবে আর ওরাও বাড়িতে একবার ট্রাই করবে। যাই হোক বন্ধুরা, ওই তেলের মধ্যেই দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বাদামটা আর বড়িটা। আমার কিন্তু তেল একটুও নেই, কারণ শাক ভাজায় তেলের পরিমাণ খুব কম লাগে, তেল দেওয়ার প্রয়োজনই হয় না। এবার ভালো করে সেদ্ধ করে রাখা লাল শাকটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে মোটামুটি দশ মিনিট লো ফ্লেমে শাকটাকে ভালো করে ভেজে নেব। ব্যাস, আমার শাক ভাজা রেডি হয়ে যাবে। আর সামান্য কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করে দেবো। উপকরণ বলতে সেরকম কিছুই নয়, সামান্য নুন চিনি। যাই হোক বন্ধুরা, আমি আবার একটু ঢেকে নিয়েছি। শাকের জলেই শাকটা হচ্ছে, দেখো শাকটা ঢেকে দেওয়ার ফলে কত সুন্দর জল বেরিয়ে এসেছে।
এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে সফট হয়ে গেছে শাকটা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু নুন চিনি এর মধ্যে অ্যাড করে দেবো। নুনটা আগে যেহেতু দিয়েছি, স্বাদ অনুযায়ী নুনটাই দিতে হবে। আমার স্বাদ অনুযায়ী নুনটা মোটামুটি ঠিক ছিল, তার জন্য আমি এখানে হাফ চামচের মতো চিনি অ্যাড করেছি। এবার দেখো জলটা প্রায় কমে এসেছে, শুকনো হয়ে এসেছে। লাল শাক কিন্তু একদম ড্রাই ভাজা হয়, তাই একদম শুকনো হওয়া অবধি আমাদের নেড়ে চেড়ে যেতে হবে। আর এই রান্নাটা যেহেতু তেল ছাড়া হচ্ছে, খুব অল্প তেলে হচ্ছে, সেহেতু এই রান্নাটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, নাহলে কিন্তু নিচটা লেগে যাবে। একটা অন্য ধরনের লাল শাক ভাজা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শুরুর থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর শেষে কিন্তু দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিও, খেতে কিন্তু দারুণ লাগবে। Bye friends.